কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে গো? এদিকে যাবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কি, নাও নাও না, দেখো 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 কি হয়েছে। টিকটিক এসছে। ও বাবা, ওই টিকটিকটা মারতে হবে, ওকে মারতে হবে। দেখো দেখো মারতে হবে। উড়ি বাবুরি, ধর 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 ধর, ধর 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 ধর। ওই দেখো দেখো তো পালিয়ে গেল। ধরো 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 ধরো, ধরো তা, ধরো তা, টিকটিকটাকে ধরো। বাবারে বাবা, ধরো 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 ধরো, ধরতে পারলে না, ধরতে পারছো না, ধরতে পারছো না। এই দে এই দে এই দে এই দে, ওই দেখো ওই দেখো, এই দে এই দে, এইদিকে এসছে, এইদিকে। চলো, আমাকে মারতে হবে, আমাকে মারতে হবে। উড়ি বাবরে, আমাকে মারতে হবে। হ্যাঁ হ্যাঁ, মারতে হবে আমাকে, আমাকে দাঁড়াতে হবে। হ্যাঁ, ধরতে পারছো না, ধরতে পারছো না। ওরে বাবারে, এত কষ্ট করে ধরতে পারছে না ক্যান্ডি টিকটিকটাকে। ওই দেখো টিকটিক, ওই অনেক উপরে আছে, কি করে ধরবা? ওকে তো ধরা যাবে না। চলে এসো, অনেক উঁচুতে, ওকে নাগাল পাবো না। চলো চলো চলো, হ্যাঁ ওকে নাগাল পাওয়া যাবে না, চলো।